আমি একজন হিন্দু মানুষ হয়ে জামাত ইসলামে কেন যোগ দিলাম?
নতুন চমক দেখাতে যাচ্ছে, যা এর আগে হয়নি, এখন তা করে সবার নজরে আসছে জামাতে ইসলাম। এর আগে কখনো হিন্দু কোনো প্রার্থী দেয়নি জামাতে ইসলাম, তবে এবার হিন্দু এক প্রার্থী দিবে ইতিমধ্যে তা গুঞ্জন উঠে এসেছে। খুলনা এক আসন থেকে এক হিন্দু প্রার্থীকে মনোনয়ন দেওয়া হবে হবে ভাব, এমনটাই জানা যাচ্ছে। তবে জামাতে ইসলাম থেকে এখন পর্যন্ত তাকে মনোনয়ন দেবে কিনা তা এখনো সিদ্ধান্ত নেয়নি বলে জানা গিয়েছে। তবে যাকে দেওয়া হবে তিনি বলছেন, যদি জামাত থেকে আমাকে মনোনয়নপত্র দেয় অবশ্যই আমি জামাতের হয়ে কাজ করব। চলুন তার সম্পর্কে না জানা তথ্য জেনে আসি এবং জামাত থেকে সত্যিকার অর্থে তাকে মনোনয়ন দিবে কিনা বা সিদ্ধান্ত নিয়েছে কিনা বা হিন্দুই কেন বা মনোনয়নপত্র দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে জামাত ইসলাম। আসন থেকে জামাতের চমক প্রার্থী হতে যাচ্ছে কৃষ্ণ নন্দী। খুলনায় রাজনৈতিক অঙ্গনে নতুন চমক হিসাবে নাম উঠে এসেছে কৃষ্ণ নন্দীর। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এবারেই কোনো জামাতের পক্ষ থেকে কিন্তু হিন্দু কোনো প্রার্থী হতে যাচ্ছে ইতিমধ্যে জানা গিয়েছে। তবে কেন তাকে দেওয়া হচ্ছে? প্রার্থী করা হলে তিনি নির্বাচনের জন্য প্রস্তুত, যদিও জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে, আলোচনা করা হচ্ছে, চূড়ান্ত সিদ্ধান্ত এখনো নেওয়া হয়নি। তবে বেশ কিছু আসনে এবার জামাতের চমক থাকবে বলেও জানা যাচ্ছে। ব্যবসায়ী কৃষ্ণনন্দ গ্রামের বাড়ি খুলনায় ডুমুরিয়া উপজেলায় চুকনগরে। তিনি ডুমুরিয়া উপজেলার জামাতের হিন্দু সংগঠনের জামাত ইসলামের সনাতনী শাখার সভাপতি। যদিও খুলনা এক আসনে এর আগে মোহাম্মদ ইউসুফ নামে একজন সম্ভাব্য প্রার্থী হিসেবে নাম ঘোষণা করেছিল জামাতে ইসলামী। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে খুলনা এক আসনে জামাতের প্রার্থী হিসেবে প্রচার করা হচ্ছে এই হিন্দু প্রার্থীর। এই বিষয়ে জানতে চাইলে কৃষ্ণনন্দে বলেন, দলের সেক্রেটারি চাচ্ছেন আমি নিজেও প্রার্থী হতে আগ্রহী। দল যদি আমাকে ঘোষণা করে তবে আমি জামাতের হয়ে কাজ করব। তবে রাজনীতিতে কিছু অঙ্গন পরিবর্তন নিয়ে আসছে জামাত, যেগুলো আগে করেনি এখন তা পরিবর্তন নিয়ে আসছে। জামাতে ইসলাম একটি রাজনৈতিক দল, ইসলামকে একটি রাজনৈতিক দল যদিও ছিল, দিন বদলের সাথে কিন্তু তারা পরিবর্তন নিয়ে আসছে। ইতিমধ্যে তারা ঘোষণা করেছে হিন্দু প্রার্থী। ইতিমধ্যে তারা হিন্দুদের নিয়ে কিন্তু বিভিন্ন আলোচনা সভা তৈরি করেছেন এবং তাদের মধ্যেও কিন্তু একটা সংগঠন তৈরি করেছেন, অর্থাৎ এই সংগঠনের আদলে তারা চলবে। তবে তাদের ভিতর নামাজ, এই জামাতের ভিতরে যেমন আপনার নামাজ বাধ্যতামূলক থাকে, কোরআন পড়তে হবে, হাদিস, মাসালা, তর্জমা, বিভিন্ন প্রেক্ষাপট থাকে। তবে হিন্দুদের ভিতরে কিন্তু এগুলো বাধ্যতামূলক না। তাদের যে গীতা রয়েছে, তাদের যেগুলো ধর্ম বলে কাজকর্ম রয়েছে সেগুলোই তারা করে যাবে, এমনটাই কিন্তু উল্লেখ রয়েছে।
তবে এমনটা হওয়ার পিছনে আরেকটা কাজ, তা হলো সেই আসনগুলোতে হিন্দুর সংখ্যা বেশি। অনেকেই বলছেন যে সেই আসনে হিন্দুর সংখ্যা বেশি, সেহেতু যদি কোনো হিন্দুকে দেওয়া হয় তাহলে হয়তোবা হিন্দুরা হিন্দুদেরকে ভালোবাসার একটা বিষয় রয়েছে, সেই জায়গাতে তৈরি করার জন্য কিন্তু জামাত ইসলাম এই হিন্দু প্রার্থীকে বাছাই করছেন। তবে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, যেহেতু শোনা যাচ্ছে যে তাকে প্রার্থী মনোনয়ন দেওয়ার একটা আশঙ্কা রয়েছে, সেহেতু কিন্তু জামাত এটা ভুল করবে না, কেননা জামাত খুব সূক্ষ্মভাবে এবার কাজ করে যাচ্ছে। গেল কিছুদিন আগে আমরা দেখলাম যেভাবে মোটরসাইকেল শোডাউন দিয়ে যাচ্ছিল, জানান দিচ্ছিল, তাতে বিএনপি নেতাকর্মীরা ব্যাপক বিপদের মধ্যে পড়েছিল। কেননা বিএনপিরা যখন শোডাউন করতে হয় তখন প্রায় লক্ষাধিক টাকা, মানে লক্ষ লক্ষ টাকা সেখানে ব্যয় করতে হয়, কিন্তু জামাতের কিন্তু তা করতে হয় না। জামাতের কর্মীরা বা সমর্থক যারা রয়েছে তারা কিন্তু নিজ অর্থে কিন্তু এগুলো বহন করে থাকে। তো এইভাবে শোডাউন যদি দিতে থাকতো তাহলে হয়তো বা যে জামাত করে না সে কিন্তু একটা ভাববে যে না, আমি বিএনপিকে ভোট দেওয়াচ্ছি, জামাতে ভোট দিই, কেননা তাদের জনসংখ্যা বেশি এবং তারা এভাবে অন্যভাবে দেখছে, আমাদের দেশটাকে নতুন করে সাজাবে, প্রতিশ্রুতি কিন্তু দিচ্ছে। তো সেই শোডাউন কিন্তু ইতিমধ্যে বন্ধ ঘোষণা করেছে। গেল কিছুদিন আগে আমরা সাতক্ষীরায় একটা দুর্ঘটনা ঘটেছে, তারপর থেকে কিন্তু এটা বন্ধ করে দিয়েছে, জামাতের সিদ্ধান্ত রয়েছে। তো যদি সত্যিকার অর্থে যদি জামাত নতুন যদি চমক দেখাতে চায় তাহলে হয়তো বা এই হিন্দু এই প্রার্থীকে কিন্তু মনোনয়নপত্র দিবে বলে সবাই বলছেন।